বাংলাদেশের ছোট পর্দার নায়িকা আয়েশা খান অভিনয়ের জন্য দর্শক ও সমালোচকদের কাছ থেকে বেশ প্রশংসা পেয়েছেন। আয়েশা খানের অভিনয়কে স্বাভাবিক, আবেগপ্রবণ এবং চরিত্রের সাথে মানানসই বলা যায়। তিনি এখনও ক্যারিয়ারের উত্থান পর্যায়ে আছেন, তবে তার অভিনয় দক্ষতা ভবিষ্যতে আরও বড় সফলতার ইঙ্গিত। অভিনয়ে আসতে প্রতিকূল ও বাধ্যবাধকতা ছিল। অডিশনের চাপ, তিনি বারবার বলেছেন যে প্রতিটি কাজের জন্য তাকে অডিশন দিতে হয়েছে, সহজে সুযোগ পায়নি, নিজের দক্ষতা প্রমাণ করেই জায়গা করে নিতে হয়েছে। পরিবার ও পড়াশোনার সমন্বয়, শৈশবের নাচ, স্কুল কলেজে পড়াশোনা, আবার অভিনয়, এগুলো একসাথে সামলানো তার জন্য কঠিন ছিল। বিশেষ করে ফার্মেসি পড়াশোনার সময় অভিনয়ের সাথে ভারসাম্য রাখা ছিল চ্যালেঞ্জ। পেশাগত সমস্যা, পারিশ্রমিক বা চুক্তি, কিছু কাজের জন্য তিনি পারিশ্রমিক না পাওয়ার অভিজ্ঞতা শেয়ার করেছেন। পরিচালক বা প্রযোজকের সাথে আর্থিক সমস্যায় পড়তে হয়েছে। প্রতিযোগিতা ও শোবিজ জগৎ, নতুনদের জন্য এই জগতে জায়গা করে নেওয়া সহজ নয়। জনপ্রিয় হতে হলে কঠোর পরিশ্রম ও ধৈর্য ধরে কাজ করতে হয়েছে। আয়েশার নিজস্ব বক্তব্য, তিনি বলেছেন, আমি নিজেকে লাকি মনে করি, তবে লড়াই না করে এই জায়গায় আসা সম্ভব হয়নি। অর্থাৎ তিনি সুযোগ পেলেও সেই সুযোগ ধরে রাখতে এবং দর্শকদের কাছে জনপ্রিয় হতে অনেক বাধা অতিক্রম করতে হয়েছে। সব মিলিয়ে বলা যায়, আয়েশা খানের অভিনয়ে আসা ছিল সংগ্রামী, কিন্তু সফলতার পথ চলা। তিনি প্রতিকূলের মাঝেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। দর্শক প্রতিক্রিয়া, টেলিভিশন নাটক ও ওয়েব সিরিজে অভিনয়ের কারণে তিনি তরুণ দর্শকদের মধ্যে জনপ্রিয় হয়েছেন। অনেক পরিচালক ও সহশিল্পীরা তার অভিনয়কে প্রতিশ্রুতিশীল বলে অভিহিত করেছেন। সমালোচকরা মনে করেন তিনি ধীরে ধীরে ছোট পর্দার অন্যতম দক্ষ অভিনেত্রী হয়ে উঠেছেন। অভিনয়ের ধরন ও বৈশিষ্ট্য, প্রাকৃতিক ও স্বাভাবিক অভিনয়, তিনি চরিত্রের সাথে নিজেকে খাপ খাওয়াতে পারেন, অপ্রয়োজনীয় অতিরঞ্জিত না করে বাস্তবধর্মীভাবে ডায়লগ বলেন। চোখ ও অভিব্যক্তির ব্যবহার, সংলাপ ছাড়াও মুখভঙ্গি ও চোখের ভাষায় আবেগ প্রকাশ করতে দক্ষ। বহুমুখী চরিত্রে পারদর্শী, গ্রামীণ মেয়ে, শহরের আধুনিক তরুণী কিংবা আবেগপ্রবণ চরিত্র সব ক্ষেত্রেই মানিয়ে নিতে সক্ষম। চ্যালেঞ্জিং চরিত্রে আগ্রহী, তিনি এমন চরিত্র বেছে নেন যেগুলো ভিন্নধর্মী, যেমন ওয়েব সিরিজ কাইসার, কন্ট্রাক্ট বা সিনেমা ভোয়াল এ তার ভিন্ন ভিন্ন দিক দেখা গেছে। অভিনয়ে পরিশ্রমী, তিনি নিজেই বলেছেন অভিনয় শেখার জন্য প্রতিনিয়ত চেষ্টা করেন এবং প্রতিটি চরিত্রে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেন। পরিচিতি, পুরো নাম তাহিয়া তাজিন খান আয়েশা, পেশা অভিনেত্রী, টিভি নাটক, ওয়েব সিরিজ, ছবি, মডেল, অনুষ্ঠানের উপস্থাপিকা। সক্রিয় সময় আনুমানিক দুই হাজার সতেরো থেকে বর্তমান। বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় নায়িকা আয়েশা খান শুধু অভিনয়ে সীমাবদ্ধ নন, এর বাইরেও আরও কয়েকটি ক্ষেত্রে সক্রিয় আছেন। উপস্থাপনা, তিনি টিভি অনুষ্ঠান ও বিভিন্ন ইভেন্ট উপস্থাপনা করেছেন। কেরিয়ারের শুরুর দিকে মডেলিংয়ের পাশাপাশি উপস্থাপনার মাধ্যমে পরিচিত পান। মডেলিং ও বিজ্ঞাপন, বিভিন্ন নাটক, কমার্শিয়াল, টিভিসি ও ব্র্যান্ড শ্যুটে কাজ করেছেন। ফ্যাশন ও ফটোশ্যুটের জন্য তাকে নিয়মিত দেখা যায়। নৃত্য, শৈশব থেকে নাচ শিখেছেন বাংলাদেশের শিশু একাডেমিতে। মঞ্চে নাচের পরিবেশনাও করেছেন, যা তাকে আত্মবিশ্বাসী হতে সাহায্য করেছে। শিক্ষা ও ব্যক্তিগত উন্নয়ন, তিনি ফার্মেসি বিষয়ে পড়াশোনা করেছেন। পড়াশোনার পাশাপাশি শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক কর্মকাণ্ড যুক্ত ছিলেন। সামাজিক মাধ্যম কার্যক্রম, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সোশ্যাল মিডিয়া সক্রিয় আছেন। ভক্তদের সঙ্গে যোগাযোগ রাখা, কাগজের আপডেট দেওয়া এবং ভিন্নধর্মী কন্টেন্ট শেয়ার করেন। সব মিলিয়ে আয়েশা খান শুধু একজন অভিনেত্রী নয়, বরং উপস্থাপিকা, মডেল, নৃত্যশিল্পী ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবেও চেনা যায়। শৈশব ও শিক্ষাগত পটভূমি, শৈশবে নাচ শিল্পে আকর্ষণ ছিল এবং বাংলাদেশের শিশু একাডেমিতে নৃত্য পড়াশোনা করেছেন। স্কুল, কলেজ ভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন, নৃত্য, নাটক, আবৃত্তি ইত্যাদি। উচ্চশিক্ষার জন্য ফার্মেসিতে পড়াশোনা করেছেন ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক থেকে, U C S C higher secondary girls school and college থেকে এসএসসি এবং আইডিয়াল কলেজ ধানমন্ডি থেকে এইচএসসি করেছেন। কেরিয়ার শুরু ও অগ্রগতি, শুরুতে ছোট শিল্পী হিসেবে কাজ করেছেন, কিছু নাটকে ও পারফরমেন্সে অংশ নিয়েছেন। পরে মডেলিংয়ে কাজ শুরু করেন, বিজ্ঞাপন ও নাটকের কাজ বাড়ে। দুই হাজার আঠারোতে প্রথম ফিল্ম আহত পোলার গল্পতে কাজ করেছেন। নাটক, ওয়েব সিরিজ ও অন্যান্য ছোট স্ক্রিন কাজগুলোতে নিয়মিত অভিনয় করেছেন, যেমন বুক পকেটের গল্প, কন্টাক্ট, কাইসার, ফ্রেঞ্জি ইত্যাদি জনপ্রিয় কাজ। উল্লেখযোগ্য কাজ ও চলচ্চিত্র, আহত পোলার গল্প চলচ্চিত্র এর মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে কাজের সূচনা। তোমার কাছেই যাব T V mini series, Contact web series, এই মন পরিচয় web series, Kaiser web series, Daag web বা ছবি অংশীদারের কাজ করেছেন। ভয়েল সিনেমা বা চলচ্চিত্র ভয়েল ছবিতে গ্রামীণ মেয়ে বকুল চরিত্র অভিনয় করেছেন। শেখর চলচ্চিত্র কাজ শেষ হয়েছে, প্রকাশের অপেক্ষায় রয়েছে। অভিনয়ের ধরন ও চরিত্র, সাধারণত খুব ভিন্নধর্মী ও চ্যালেঞ্জিং চরিত্রের জন্য কাজ করেন, তবে এখনও মূলত নন ভিলেন, গ্রামীণ মেয়ে এবং সাধারণ জীবনধারণের চরিত্রে বেশি দেখা গেছে। নাটকে অথবা সিরিজে চরিত্র পার্থক্য আনতে চান। বেশি সময় অভিনয় শিল্পীদের ও পরিচালক কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করেছেন। মতামত, দর্শন ও চাওয়া। তিনি নিজেকে লাকি মনে করেন, কারণ কাজের সুযোগ পেয়েছেন, কিছুটা জনপ্রিয়তা এসেছে। কাজগুলো ভালোভাবে করার চেষ্টা করেন। কোয়ান্টিটি কম হলেও কোয়ালিটি ভালো হতে হবে বলে ধারাবাহিকভাবে বলেছেন। নতুন চরিত্র ও নতুন ধরনের গল্পে কাজ করতে চান, যাতে নায়ক বা চরিত্রের দৃষ্টিভঙ্গি ভিন্ন হয়। চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের পরিকল্পনা। কিছু কাজের ক্ষেত্রে পারিশ্রমিক সংক্রান্ত সমস্যা হয়েছে, যেমন একটি সিরিজের কারণে বকেয়া অর্থ পেতে হয়েছিল। তবে এই ধরনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেছেন। ভবিষ্যতে আরও বড় পর্দার কাজ করতে চান, তবে চরিত্র মান ও কাজের বিষয় ভিত্তিক গুরুত্ব দিচ্ছে। কাজের ধরন বাড়ানোর পাশাপাশি শৈল্পিক দিক থেকে উন্নতি করতে চান। সংক্ষেপে বললে, আয়েশা খানের অভিনয়কে স্বাভাবিক, আবেগপ্রবণ এবং চরিত্রের সাথে মানানসই বলা যায়। তিনি এখনও ক্যারিয়ারের উত্থান পর্যায়ে আছেন, তবে তার অভিনয়ের দক্ষতা ভবিষ্যতে আরও বড় সফলতার ইঙ্গিত দেয়।